এ মাসে বিরাট অফার, কবে শুরু হচ্ছে Flipkart Big Billion Days Sale দু হাজার চব্বিশ? ভারতে ই কমার্স ওয়েবসাইটগুলির জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারণ বিগত কয়েক বছরে দেশের মানুষের মধ্যে অনলাইন শপিংয়ের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই পরিবর্তনটি মূলত স্মার্টফোন ও ইন্টারনেট ব্যবহারের সহজলভ্যতার কারণে ঘটেছে। ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো ই কমার্স সাইটগুলি শহর থেকে গ্রামীণ এলাকা পর্যন্ত পৌঁছে গেছে, যা গ্রাহকদের বিভিন্ন পণ্য ক্রয়ের সুবিধা দিয়েছে। বিশেষত উৎসব মুখর সেলগুলির মাধ্যমে ইলেকট্রনিক্স, ফ্যাশন এবং দৈনন্দিন পণ্যগুলিতে যাতে বড় ছাড় পাওয়া যায়, অনলাইন কেনাকাটা তাই আরও জনপ্রিয় হয়ে উঠেছে। আর সামনেই আসছে উৎসবের মাস অক্টোবর, তার আগেই ফ্লিপকার্টে শুরু হবে Flipkart Big Billion Days Sale দু হাজার চব্বিশ। কিন্তু কবে থেকে এই সেল শুরু হচ্ছে? উৎসুক ক্রেতাদের এই প্রশ্নের উত্তর শেষমেশ পাওয়া গেল। তাহলে ফ্লিপকার্টের এই আকর্ষণীয় সেলের সম্ভাব্য তারিখ সম্পর্কে জেনে নেওয়া যাক। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেজ সেলের মাধ্যমে গ্রাহকদের জন্য বিভিন্ন ব্যাংক অফার দেওয়া হয়। এছাড়াও কেনাকাটার ক্ষেত্রে বেশিরভাগ পণ্যের উপর নো কস্ট ইএমআই এবং ক্যাশব্যাকের মতো সুবিধাও দেওয়া হয় এই সেলে। বিশেষ করে আইসিআইসিআই, অ্যাক্সিস এবং কোটাক ব্যাংকের গ্রাহকরা অতিরিক্ত দশ শতাংশ ছাড় পেয়ে থাকেন বিভিন্ন পণ্যের উপর। এছাড়াও ফ্লিপকার্ট প্লাস সদস্যরা আগাম প্রাপ্ত সুবিধার মাধ্যমে জনপ্রিয় পণ্যগুলির উপর দ্রুত ছাড় পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবেন এই সেল চলাকালীন। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও বিভিন্ন লিঙ্ক সূত্র মারফত জানা যাচ্ছে এই সেলের সম্ভাব্য তারিখ জানা গেছে। সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের Flipkart Big Billion Days Sale শুরু হবে তিরিশে সেপ্টেম্বর থেকে। তবে ফ্লিপকার্ট প্লাস সদস্যদের জন্য এই সেল একদিন আগেই অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে। এই সেলটি সাধারণত এক সপ্তাহ ধরে চলবে। যদিও সেলের সমাপ্তির তারিখ এখনও নিশ্চিত করা হয়নি, তবে অনেকেই বলছেন পাঁচই অক্টোবর পর্যন্ত এই সেল চলতে পারে। এই বার্ষিক সেলে স্মার্টফোন, ইলেকট্রনিক্স, স্মার্ট টিভি এবং ঘরের সরঞ্জামের উপর বিশাল ছাড় পাওয়া যাবে।